এই কুচিয়া অনেক দিনকার পর খাজা, একদম ব্যাপক টেস্ট হলে, ব্যাপক।
নমস্কার বন্ধুগিলা, Rajbanshi Randhon তোমাকে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, আজকে আমরা নিয়ে চলে এসে ধামাকাদার একটা মাছের রেসিপি, Kuchia Macher Recipe। তো এই কুচিয়া মাছটা আমরা কাটা থাকি রান্না পর্যন্ত তোমার ফুল প্রসেস তোমার করে দেখাবো। তোমরা অবশ্যই অবশ্যই ভিডিও সঙ্গে থাকবেন। তো চলো শুরু করে দিই। তো বন্ধুগিলা, সবার প্রথমে আমরা কিন্তু কুচিয়া মাছটা কাটি নিব। আর কুচিয়া মাছটা আমরা কি প্রসেসে কাটবো তোমরা অবশ্যই দেখিবেন। আর এই কুচিয়া মাছটা কিন্তু খুবই পিছলা হয়, এই জন্য আমরা কিন্তু ছাই নিয়ে আই. আর ছাই না হলে কিন্তু এই কুচিয়া মাছটা হাতত ধরে থাকাই মুশকিল। তো বন্ধুগিলা, আমরা কিন্তু মাছটা ছাই দিয়ে আমরা কিন্তু ছাড়িয়ে নিয়ে আই. এই মাছটাকে এখন মাথাটাই না ভালো করে কাটি দিবা হবে, হালকা হালকা করি। তো কি করে কাটি তোমরা দেখো, এভাবে হালকা হালকা করে কাটবো আস্তে আস্তে। তো বন্ধুগিলা, আমরা কিন্তু গলাটাই না এই হালকা হালকা কাটি নিয়ে আই. আর কাটি নেওয়ার পরে এই যে এই চামড়াটা ছাড়িয়ে নিব হালকা করি কিছু দূর। আমরা এখন কাটার জায়গাটা দড়ি বাঁধে অনেক একটা শক্ত জায়গা ঝুলাই হনে এই চামড়াটা কিন্তু আমরা টানি হনে ছাড়িয়ে নিব। তো বন্ধুগিলা, আমরা কিন্তু মাছটা আমরা ঝুলাই দিয়াই। আমরা এখন এই মাছটা চামড়াটা ধরি হনে এরকম টান দিব নিচের দিকে এভাবে, আর গোটা মাছটা আমরা চামড়াটা কিন্তু ছাড়িয়ে নিব। খুবই শক্ত। তো বন্ধুগিলা, মাছটা কিন্তু গা থাকি আমরা চামড়াগুলা কিন্তু ছাড়িয়ে নিয়ে আই. এইভাবে আমরা সব মাছের কিন্তু গা থাকি আমরা চামড়াগুলা ছাড়িয়ে নিব। তো বন্ধুগিলা, আমার কিন্তু কুচিয়া মাছগুলা চামড়াগুলা ছাল ছাড়া হয়ে গেলে আমরা এলা এখন ধুয়ে নে পরিষ্কার করে নিব। তো বন্ধুগিলা, আমরা কিন্তু মাছগুলা ধুয়ে নে একদম পরিষ্কার করে নিয়ে আই. আমরা এখন ইলা পিস পিস করে নে কাটি নিব। তো বন্ধুগিলা, এই কুচিয়ার মাংসগুলা আমরা এলা এখন ম্যারিনেট করে নিব। সবার আগে আমরা এই পেঁয়াজ কুচি দিব।
আর দিব হচ্ছে আদা বাটা, আর দিব জিরা বাটা, আর দিব শুকনা লঙ্কা বাটা, দিব স্বাদ মতো নুন, দিব হলুদ গুঁড়া, দিব লাল লঙ্কার গুঁড়া, আর দিব হচ্ছে সরষার তেল। আমার এখন সবগুলা মশলা না দেওয়া হয়ে গেলে আমরা এখন এলা সবগুলা একসঙ্গে মাখিয়ে নিব। আমার কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে সরষার তেল। আমার তেল গরম হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, দিয়ে দিব হচ্ছে কয়েকটা রসুনের দানা। আমার পেঁয়াজ আর রসুন কিন্তু ভাজা হয়ে গেলে আমরা এখন দিয়ে দেবো কুচি আর মাংসগুলা। আমরা কিন্তু কুচিয়া গিলা বেশ খানিকক্ষণ ধরে ভালো করে কষে নিয়ে আই. আমরা এখন দিব শিলপাটা ধোয়া জল। তো বন্ধুগিলা, আমার কিন্তু কুচিয়া তরকারিটা হয়ে আসিয়া আমরা এখন গরম মশলা দিয়ে অনেক কিছুক্ষণ নাড়ি চাড়িয়ে অনেক নামাই নিব। তো বন্ধুগিলা, আজকে তোমার কুচিয়া রেসিপিটা কিরকম লাগিল অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার Rajbanshi Randhon চ্যানেলটা অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই রেসিপিটা তোমার যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে অনেক শেয়ার করবেন। মাঝখানে ঝোল দিন, হ্যাঁ মাখি অনেক খাই নাই।
কই দাদু, কেরম হয় টেস্ট?
টেস্ট দারুণ টেস্ট হলে। এই কুচিয়া অনেক দিনকার পর খাজা, একদম ব্যাপক টেস্ট হলে, ব্যাপক।
হুম, কুচিয়া প্রথম খাও, সেই টেস্ট। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।